Amta tv নবম পর্যায়ে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়ে গেল হাওড়া জেলার আমতা এক নম্বর পঞ্চায়েত সমিতির এই বসন্তপুর জিপিতে, যেখানে ভিড় চোখে পড়ার মতো। প্রায় হাজার হাজার মানুষের ভিড় কিন্তু আজকে এই বসন্তপুর জিপির এই খেলার মাঠে, যেখানে মূলত আকর্ষণ হলো লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তার সাথে সাথেই কিন্তু রেশন কার্ড, স্বাস্থ্য সাথী কার্ড, বিভিন্ন যে সরকারি মূলক পরিষেবা। এবং বসন্তপুর জিপির প্রধান তিনিও কিন্তু যথেষ্ট সহযোগিতা করছেন এবং তার সাথে সাথে বসন্তপুর গ্রাম পঞ্চায়েত থেকে একটি অনুসন্ধান অফিস রাখা হয়েছে, যেই অনুসন্ধান অফিসে মানুষের ফর্ম ফিল আপ থেকে নিয়ে এবং যাবতীয় কাজ, যাতে তাদের কোনো জিজ্ঞাসা থাকে সেই সমস্ত জিনিস কিন্তু এই বসন্তপুর গ্রাম পঞ্চায়েতের দ্বারা হয়ে যাচ্ছে। আমরা এর আগেও দেখিয়েছি আনুলিয়া গ্রাম পঞ্চায়েত, খোসালপুর গ্রাম পঞ্চায়েত, ভান্ডারগাছা গ্রাম পঞ্চায়েত, আরো বিভিন্ন যে আমতা এক নম্বর পঞ্চায়েতের মধ্যে যে সমস্ত পঞ্চায়েত পড়ে, তার সাথে সাথে আমরা বসন্তপুরে কিন্তু দেখলাম একটি আহ, নতুনত্ব ব্যাপার এবং মানুষের যাতে না কোনোভাবে অসুবিধা হয় সেই দিকে কিন্তু সমানভাবে খেয়াল রাখছে। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি আমরা আমতা টিভির পর্দায় তুলে ধরবো, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন amta tv.
অবশ্যই সেটা উপকার হবে, বাড়ির সবাই আছে, মায়ের আছে, তাও আমারও হলে ওই মাসে মাসে একটা যা কিছু একটা হবে আর কি। না না, ওটা ওটা একদমই না, অবশ্যই কাজে লাগবে, অবশ্যই কাজে লাগে। আমার মায়েরও যেমন দেখেছি মাসে ওই টাকাটা অনেক কাজে লাগে, অনেক মানুষের অনেক কাজে লাগে, অনেক মানুষের অনেক হেল্প হয়েছে, আমি যেটা মনে করি, তো অবশ্যই কাজে লাগে।
আমরা শুনেছিলাম কানে দুয়ারের প্রকল্প বা দুয়ারে সরকার প্রকল্পটা আবার কী, কিন্তু সেটা যখন বাস্তবায়িত হলো তখন আমরা বুঝতে পারলাম যে এটা কী।
সরকারের মধ্যেই রয়েছি, সাধারণ নাগরিক হিসেবে একটা কথাই বলতে পারি যে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা একটা দিগন্তকারী উদ্যোগ বলতে পারেন। বিগত দিনে আমরা দেখে এসেছিলাম যখন কোনো মানুষ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ইত্যাদি পেতে পাওয়ার চেষ্টা করতেন, তাদেরকে ব্লকে ব্লকে ছুটতে হতো, বারে বারে ছুটতে হতো, রীতিমতো একটা হেক্টিক ব্যাপার ছিল। কিন্তু বর্তমানে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সিস্টেম চালু করেছেন দুয়ারে সরকারের মাধ্যমে, আজকে মানুষ পঞ্চায়েতে এসে দুয়ারে সরকার এসে সমস্ত।
দুয়ারে সরকার চলছে, এটাতে হান্ড্রেড পারসেন্ট পরিষেবা মানুষ পাচ্ছে। এবং বসন্তপুর গ্রাম পঞ্চায়েতের যেসব সদস্য প্রধান উপপ্রধান আছেন এরা আপ্রাণ চেষ্টা করছে যাতে প্রত্যেকটা মানুষ ভালো পরিষেবা পায়, যাতে কেউ কোনো অসুবিধার মধ্যে না পড়ে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার করে মানুষ, সাধারণ মানুষ যেভাবে উপকৃত হয়েছে এটা অতুলনীয়। কারণ আগে প্রত্যেকটা পাবলিককে আমাদের ব্লকে যেতে হতো, ব্লকে যাওয়ার পরেও একটা কাজকে চারবার করে যেতে হতো। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন থেকে সরকার হয়েছে, আপনার সাধারণ পাবলিকের বাড়িতে পরিষেবা দেওয়ার জন্য দুয়ারে সরকার ক্যাম্পটা তৈরি করেছেন এবং প্রত্যেকটা মানুষ জনসাধারণ ঠিক ঠিক পরিষেবা পাচ্ছে এবং খুব কম সময়ের মধ্যে পরিষেবা পাচ্ছে।
রং আমরা এখানে দেখি না, কে বিজেপি করে কে সিপিএম করে দেখি না, কারণ আমরা যে আসছে তাকেই পরিষেবা দিচ্ছি। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় বিধায়ক সমীর কুমার পাঁজার এতে নির্দেশে, কারণ দু হাজার ছাব্বিশ সামনে আছে, এরপরে আপনারা রেজাল্ট দেখতে পাবেন বিরোধী পুরো শূন্য থাকবে। এই যে পরিষেবা আমরা যেভাবে দিয়ে যাচ্ছি, এতে মানুষ বিরোধী যারা আছে তারাও।
আমাদের যে দুয়ারে সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আমাদের সমীর পাঁজার নেতৃত্ব অনুযায়ী যে ব্যস্ততার মধ্যে আরও দেখতে পাচ্ছি লাইনে আমাদের প্রচুর পরিমাণে যে পরিমাণে পাবলিকের যে ভিড় আছে, সেই পাবলিকের পরিষেবার জন্য আমাদের যেহেতু আমরা জনপ্রতিনিধি পঞ্চায়েতের, সেই কারণে গ্রাম পঞ্চায়েতে বসন্তপুর গ্রাম পঞ্চায়েতের মানুষকে পরিষেবাটাই দেওয়াই আমার একটা দায়িত্বহীনতা আমি উপপ্রধান হিসেবে। আর মানুষের যে পাশে দাঁড়ানো, মানুষকে বোঝানো, অনেকে আছে যে অনেকে কিছু বুঝতে পারছে না, সেই মানুষের সাথে সংযোগিতা কথা বলা এবং তাদের পাশে দাঁড়ানো, এটাই আমার দায়িত্ব। গ্রাম পঞ্চায়েতের বসন্তপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শ্রীমতী রীতা দলুই।
এই লিস্টের অনেক মানুষই বিভ্রান্ত, তারা বুঝতে পারছে না তাদের নামগুলো আদৌ আছে না কেটে গেছে, সেটা আমরা সর্টিং করার চেষ্টা করেছি। তো তারা বিভ্রান্ত হয়ে আবার যাদের পেনশনের নাম আছে তারাও লাইনে দাঁড়িয়েছে বলে মনে হয়, কিন্তু আমরা রেজিস্ট্রেশন আইডি ধরে সেগুলোকে সর্টিং করছি, সেই জন্য ভিড়টা এত বেশি। আর আমরা চেষ্টা করছি যে hundred percent old age pension এবং উইডো এগুলো যেন হান্ড্রেড পার্সেন্ট বুথ থেকে উঠে আসে, তাই লাইনটাও অনেক বেশি হয়েছে। আমার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এটা স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, এবং সেটাকে রূপায়ণ করছেন আমার প্রিয় বিধায়ক তার সমীর কুমার পাঁজা মহাশয়ের নির্দেশ অনুসারে আমাদের সমস্ত লক্ষ্মীর ভান্ডার আগামী ছাব্বিশের লক্ষ্যে একটি মানুষকেও আমরা পরিষেবা যাতে বাদ না যায় তার দিকে চেষ্টা করছি, এবং তার জন্যে মমতা ব্যানার্জির প্রকল্পকে সফল করার জন্য আমরা সচেষ্ট আছি বুথে বুথে। এই প্রকল্পটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রকল্প, এবং সেটার জন্য যে পরিবারগুলো উপকৃত হচ্ছে সেটা একদম রুট লেভেল থেকে উঠে আসছে, এবং আমরা যার এই বছরে দু হাজার পঁচিশ সালেও পঁচিশ বছর পূর্ণ হচ্ছে তাদেরও লক্ষ্মীর ভান্ডারের আওতায় আনার চেষ্টা করছি। আমাদের বিধায়ক সমীর কুমার পাঁজা মহাশয় আগামী ছাব্বিশের ইলেকশনের লক্ষ্যে সমস্ত মানুষকে বিনা কোনো রকম হেজিটেশন ছাড়াই তাদের সমস্ত দল সবকিছুর ঊর্ধ্বে থেকে মানুষকে পরিষেবা দিতে বলেছেন। সেই নির্দেশ অনুসারে আমরা চলছি এবং সেখানে আমরা কোনো রকম দ্বিধা বিভক্ত হচ্ছি না, এবং সমস্ত জায়গা থেকে লক্ষ্মীর ভান্ডার, পেনশন এই প্রকল্পগুলো যাতে রূপায়ণে সফলভাবে করা যায় সেটা বিধায়কের নির্দেশ অনুসারে আমরা সেইভাবে চলে করছি, এবং সেটা আমরা চেষ্টা করছি যেন একটি মানুষও পরিষেবার আওতার বাইরে না থাকে, কারণ ছাব্বিশের ইলেকশন, তার আগে আমাদের মানুষকে পরিষেবা দেওয়াটা আমাদের উচিত কাজ বলে মনে করি। এটা আমাদের বিধায়কের নির্দেশ আছে, মানবিক নির্দেশ আছে। প্রধান সোমা হাসান। যারা পরিষেবা থেকে আজকে ধরুন কেউ আসতে পারেনি, অসুস্থতার কারণে হোক বা।